ওই হ্যালো, তোমারে না কইছি যে আমার জামাই বাসায় থাকলে ফোন দিবা না?
হ্যাঁ হ্যালো, কি অবস্থা? আহ জানো জানো না তোমার আমি যদি ফোন না দিই আমার একটু ভালো লাগে না।
এই যে তুমি ওরকম কথা কইও না তো, আমার জামাই বা কেউ দেখলে সমস্যা হইবে।
এ তুমি কি ভুলে গেছো যে তোমার আমি কতটা ভালোবাসি?
আরে আমি তো তোমার বলি নাই, আমি তো তোমার অনেক ভালোবাসি, তুমি বুঝো না।
হ বুঝি তো তুমি আমার কতটা ভালোবাসো। এ শোনো শোনা, একটু দেখা করতে পারবা?
আরে কিভাবে দেখা করবো, আমার জামাই আছে তো বাসায়, তুমি বুঝো না?
আর একটু দেখা করো না।
রে তুমি একটু বোঝার চেষ্টা করো।
দেখো আমি এত কিছু শুনছি না, তুমি আমার সাথে দেখা করো।
আমার জামাই বাসাতে বাইরে হোক, তারপর আমি তোমার সাথে দেখা করবো।
শোনো, তোমার লেগে একটা জিনিস আনছি আজকে, বুঝছো?
কি নিয়ে আসছো তুমি আমার জন্য?
এটা তো বলা যাবে না, এটা হলো সারপ্রাইজ, বুঝছো?
ও আচ্ছা,
আর এই কি করতেছো এখন তুমি?
কিছু না, কাজকর্ম, সংসারে তো অনেক কাজ আছে, বুঝতেই তো পারছো।
ও আচ্ছা, ইয়া করছে, বিকাল আসবা?
দেখি তুমি, আমার জামাই বাসায় যদি কেউ না থাকে তাহলে আমি আসবো।
আচ্ছা বুঝলাম না, ওই ওই বুড়া বেটা তারা কি পাইছো তুমি বুঝো না? এটা বুড়া বেটা বিয়া করলা, তুমি আমার ভুলে গেলা, আর তুমি বুড়ার লইগে আমার আমার লগে কইতেছো যে এই কথা না।
কি করবো, ফ্যামিলিতে দিছে বুঝো তো, যাই হোক বুড়া হোক আর যাই হোক মানায় তো নিতে হবে না।
বুঝি বুঝি সবই বুঝি, বুঝছো? তোমরা মেয়েরা হলো টাকা টা- মানে যে আর টাকা পাও তার গানই গাও, বুঝছো?
হ্যাঁ, তোমরা ছেলেরা মেয়েদের এই একটা দোষই দেবা, কিন্তু অগো সমস্যা কোনোদিনও দেখবা না।
আমার ভালোবাসাটা বুঝলো না, বুঝছো?
বুঝি তো তুমি আমার অনেক ভালোবাসো, আমিও তোমার অনেক ভালোবাসি, তুমি জানো, তারপরও কি লেগে কথাগুলো কইতেছো?
হ্যাঁ ভালো যদি বাসতা তাহলে আমাকেই তো ফোন দিতা, আমি তোমাকে ফোন দিতাম না।
সংসারের চাপে পড়ে কখন ফোন দিই, সুযোগ পাইলে তো আমি তোমার সাথে কথা বলি, বুঝোই তো। কেউ যদি দেখে বলে সমস্যা না।
আচ্ছা তোমার একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ওই যে রফিক টুফিক কি তোমার বাসার সামনে যায় নাকি?
না আমি কখনো দেখি নাই আসতে।
ওই দিন দেখলাম যে তোমার বাড়ির দিক থেকে আসতেছে ওরা।
আমি বলতে পারবো না, আমি দেখি নাই।
না আবার তুমি রফিকের সাথে প্রেম টেম করে জন্য আমার ফোন টোন দাও না।
আরে না, কি উল্টো পাল্টা কথা কইতেছ, আমি ওর সাথে প্রেম করবো কি লেগে?
তোমার এখান থেকে কে গেল? আওয়াজ পাইলাম, কি আবার রফিক টুফিক আইছে নাকি?
আরে না, পাশে ভাই এক ভাইয়া গেছে কি।
ও
আচ্ছা শোনো, এখন মনে করো কেউ দেখলে সমস্যা, তার চেয়ে পরে কথা বলি।
দেখো শোনা, তুমি জানো যে তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
আমি তো সবই বুঝতেছি, তুমিও আমার সমস্যা একটু বোঝার চেষ্টা করো।
আমি বুঝি, সবই বুঝি, বুঝছো? আমার প্রতি তোমার ভালোবাসা কমে গেছে গা।
ভালোবাসা কমবে কেন? আমি তোমার আগের মতোই ভালোবাসি। পরিস্থিতির চাপে সবকিছু পাল্টে গেছে।
বুঝছি তুমি টাকা পয়সা পাইছো তো। আচ্ছা যাই হোক, আমি এই যে তোমাদের এখানে মনে হয় কথা শোনা যাইতেছে, তোমাদের বুঝলাম রফিক কি তোমার বাড়ির সামনে হাঁটতেছে নাকি?
হুম। মনে হয় দেখা যাইতেছে সেরকমেরই।
হ্যাঁ, সাবধানে থাকো বুঝছো।
আচ্ছা।
ওই শোনা, তোমার যে জিনিসটা আমি আজকে দিব বুঝছো, ওই জিনিসটা নেওয়ার পর তুমি আমার কি দিবা কত?
হ্যাঁ। তুমি যা চাবা আমি তাই দিমু।
মন থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
আমার কিন্তু ওই যে ওই জিনিসটা দরকার, ওই যে যেটা মাঝে মাঝে তোমার তো আমি নেই।
মাঝে মাঝে কোন জিনিসটা নাও তুমি আমার কাছে তে? আমার তো মনে নাই।
কে তোমার খেয়াল নাই? আরে ওই যে যখন তুমি স্কুলে পড়তা তখন স্কুলের পিছনে তুমি আমি যে জিনিসটা করতাম আর কি।
আমার মনে নাই, তুমি কইয়ে দাও কোন জিনিসটা করতাম।
হয় এখন তো মনে থাকবে না, এখন ওই যে বুড়া বেটা পাইছো না, বুড়া বেটা দিয়ে তোমার তো সবকিছু হয়, মন থাকবো?
উম, আচ্ছা, দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে শোনা, তাহলে আমি বিকালে আসতেছি, আইসা তোমাকে ওই যে জিনিসটা আমি দিব গিফট, হ্যাঁ?
আচ্ছা।
আর তোমার স্বামী যখন বাসা থাকবে না তখন ফোন দিও আমাকে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
মন থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
একটা পাপ্পা দিবা না?
ধুর, এখন আশেপাশে লোক আছে না, কিভাবে দেওয়া যায় রে?
হুম বুঝছি তো, আমি যখনই বলি তখনই কথা তুমি বলো না।
আচ্ছা, দেখা করে নি, তখন দেখা যাবে।
হুম আমার সোনা পাখি, হুম,
আচ্ছা।
পাইছো?
হ্যাঁ, ভালো থাকো তাহলে।
হুম, রাইখা দিবে এখনই ফোন তুমি?
আর বুঝতেছো না, কেউ যদি দেখে পরে সমস্যা হয়ে যাবে।
ও আচ্ছা ঠিক আছে, যাও, আমি বিকালে ফোন দিব তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।